10 টাকার গুঁড়া দুধ দিয়ে পারফেক্টভাবে মিষ্টি দই তৈরি করে দেখিয়ে দিলাম আজ আমি। আর এই মিষ্টি দইটা মাত্র 10 মিনিটে তৈরি করেছি। এখন আর মিষ্টি দই তৈরি করতে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করা লাগবে না। হাতে যদি 10টা মিনিট সময় থাকে তাহলেই আপনি এই মিষ্টি দই তৈরি করে সবাইকে খাওয়াতে পারেন, নিজেও খেতে পারেন। আর দইটা কতটা পারফেক্ট হয়েছে দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। একটুও জল গলেনি আর জমাট বেঁধেছে এত সুন্দরভাবে। আমি কেটে কেটে অন্য একটা বাটিতে রেখে দিচ্ছি। আর এই দেখেন, কোনো পরিমাণ জল কিন্তু এখানে গলেনি। আমার এই ভিডিওটা দেখে আপনারা বাসায় তৈরি করলে 100% সফলতা অর্জন করবেন দই বানাতে। মূল রেসিপিতে চলে আসলাম। প্রথমে টক দইটা আমি ছেঁকে নিব, এজন্য একটা ছাঁকনির উপরে আমি নিয়ে নিচ্ছি। আর এই দই বীজটা আমি গত 3 দিন আগে তৈরি করেছি, সেই ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করেছি। তখন বলেছিলাম এই দই দিয়েই আমি মিষ্টি দই আপনাদের সাথে শেয়ার করব। জল ঝরাতে দিয়ে দিলাম টক দইটা। আর এদিকে হচ্ছে আমি 10 টাকার যে গুঁড়া দুধের প্যাকেট আছে সেটা 2 প্যাকেট নিয়েছি। এই দেখেন অল্প পরিমাণে। চাইলে আপনারা 1 প্যাকেট দিয়েও তৈরি করতে পারেন, আরও বেশি দিয়েও তৈরি করতে পারেন। এখনই এখানে আমি কুসুম গরম জলের চেয়ে একটু বেশি গরম জল দিয়ে দিলাম। দিয়ে তারপরে হচ্ছে আমি ভালোভাবে মিশিয়ে নিব। এখানে আমি 2 কাপ জল দিয়েছি। 2 কাপ জল দিয়ে গুঁড়া দুধটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি একটু দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দরভাবে মিশে গেছে দুধটা। এবার হচ্ছে ক্যারামেল তৈরি করে নিতে হবে। মিষ্টি দইয়ে সুন্দর একটা কালার আসে, সেটা হচ্ছে এই চিনি দিয়ে ক্যারামেল তৈরি করতে হয়। আমি চিনিটা দেওয়ার পরে একটুও কিন্তু জল দেইনি, এমনিতেই জাল করতে করতে এই যে ক্যারামেল তৈরি হয়ে গেছে। এবার হচ্ছে যে দুধটা আমি মিশিয়ে রেখেছিলাম জলের সাথে সেটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এই ক্যারামেলটা কিন্তু জমাট বেঁধে যাবে, ভয় পাওয়ার কিছুই নেই। এটা যখন জাল করবেন তখন গলে যাবে এমনিতেই। আর এখানে আমি 1 চামচের মতো দিয়ে দিলাম চিনি মিষ্টির জন্য। আপনারা যেরকম মিষ্টি খান সেরকম মিষ্টি দিয়ে দিবেন। চিনিটা দেওয়ার পরে কিছুক্ষণ জাল করে নিয়েছি। এই দেখেন দুধটা ঘন হয়ে গেছে। এবার হচ্ছে গ্যাসটা বন্ধ করে দিতে হবে। গ্যাসটা বন্ধ করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি যেন সরটা না পড়ে। আমি ঠান্ডা করে নিয়েছি। এদিকে টক দইয়ের জলটাও ছেঁকে নিয়েছি। এখন এই টক দইটা আমি ভালোভাবে ফেটিয়ে নিব। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও ফেটিয়ে নিতে পারেন।
ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে এখান থেকে অল্প পরিমাণে একটু টক দই, যে পাত্রে আমি দইটা বসাবো সেই পাত্রে ব্রাশ করে নিচ্ছি। চাইলে আপনারা হাত দিয়েও ব্রাশ করে নিতে পারেন, মানে মাখিয়ে নিতে পারেন। এখন এই টক দইয়ের মধ্যে আমি জাল করা দুধটা দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে। আর এই দুধটা এমন থাকতে হবে যেমন 10 সেকেন্ড আপনি একটা আঙুল ডুবিয়ে রাখতে পারেন। একেবারে বেশি গরম হলে কিন্তু ছানা কেটে যাবে। কুসুম গরমের চেয়ে সামান্য একটু গরম রাখবেন দুধটা। দুধটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখনে আমি এই দুধটা ছেঁকে দিচ্ছি। এই দুধটা না ছেঁকে দিলেও হয়। পুরো দুধটা আমি এই বাটির মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এই বাটির ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার চুলায় চলে আসলাম। কড়াইয়ে দিয়েছি অল্প পরিমাণে একটু জল আর একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। গ্যাসটা আমি অন করে দিয়েছি। এবার বাটিটা বসিয়ে দিলাম। বাটিটা বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট জাল করে নিব, লো টু মিডিয়াম হিটে, একেবারে লোতে রেখে 10 মিনিট। 10 মিনিটের বেশি কিন্তু জাল করতে যাবেন না। 10 মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে নিলাম। এখন হচ্ছে আমি এই যে বাটিটা, এই বাটিটা একেবারে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি 3 ঘন্টা পরে ফিরে আসলাম। 3 ঘন্টায় বাটিটা কিন্তু একেবারে ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা না হওয়া পর্যন্ত বাটির মুখ কিন্তু খুলবেন না। এখনে দেখেন দইটা একেবারে পারফেক্টভাবে বসে গেছে। এই দইটা এবার একেবারে উপর করে ফেললেও কিন্তু পড়বে না, এতটাই জমাট বেঁধে গেছে। এবার হচ্ছে এই দইটা আমি নর্মাল ফ্রিজে 1 ঘন্টার মতো রেখে তারপরে আপনাদের সাথে কেটে শেয়ার করব। আমি 1 ঘন্টা রেখে দিয়েছিলাম, 1 ঘন্টা পরে ফিরে আসলাম। এবার হচ্ছে আমি একটা চামচ দিয়ে দইটা কেটে নিচ্ছি। আর দেখেন কতটা পারফেক্ট হয়েছে। এটা অবশ্যই বারবার বলতেই হবে, কারণ কোনো একটা জিনিস যদি তৈরি করতে যান আর সেটা যদি পারফেক্ট হয় তাহলে কিন্তু মনটা খুশিতে ভরে যায়। আমি 1 চামচ কেটে নিয়েছি দই, দেখেন একটুও জল গলেনি। এবার আরও 1 চামচ আমি কেটে নিচ্ছি। এক এক করে আমি 3 চামচ কেটে আপনাদের সাথে শেয়ার করব। আমার এই ভিডিওটা দেখে ছোট থেকে বড় সবাই পারফেক্টভাবে এই মিষ্টি দইটা বানাতে পারবেন। আমি বলবো বাসায় একবার হলেও সেমভাবে ট্রাই করে দেখবেন। যারা দই বানাতে গিয়ে বারবার ব্যর্থ হয়েছেন, আমি বলবো আমার এই ভিডিও দেখে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আশা করি আপনি সফল হবেন।